হ্যালো, আমি আরিয়ান। এই ভিডিওতে একটা আপডেট শেয়ার করব শাকিব খানের আপকামিং prince সিনেমা নিয়ে। দেখেন, এই সিনেমার টিম যেভাবে এগিয়ে যাচ্ছে, ওনারা যখন যেটা করছে সেটার আপডেট কিন্তু আমাদেরকে দিচ্ছে, আমরা পাচ্ছি। এবং সেটা নিয়ে কিন্তু দেখবেন যে মোটামুটি প্রতি উইকে prince নিয়ে আলোচনাটা হচ্ছে। prince রিলিজ পাবে আগামী ঈদে, বাট prince টিম ওনারা যখন যেটা করে যাচ্ছে টুকটাক সেটা কিন্তু আমাদেরকে শেয়ার করে জানাচ্ছে। এদিকে সোলজার রিলিজ পাবে সম্ভবত ডিসেম্বরে, অথচ এই টিমের আওয়াজটা খুবই কম। যাই হোক, প্রিন্সের আপডেটে আসি। সম্ভবত আজকেই prince টিম মিট করে বলিউডের আরেক বাদশাহ অমিতাভ বচ্চনের সাথে। বাট আনন্দবাজার পত্রিকায় maybe Abu Hayat Mahmud, I mean প্রিন্সের ডিরেক্টর, উনি সাক্ষাৎকার দেন। আমি জানি না এটা কতটা সত্য, বাট আনন্দবাজার পত্রিকায় আপনারা এই নিউজটা পাবেন। সেইখানে প্রিন্সের পরিচালক জানিয়েছে যে বলিউডের আরেক জনপ্রিয় অভিনেতা জ্যাকি শ্রফ, তাদের কথা হয়েছে। এখন জ্যাকি শ্রফ উনি সিনেমায় থাকছেন কি থাকছেন না এইটা কনফার্ম না, বাট prince টিমের সাথে তার একটা মিটিং হয়েছে। দেখেন, অবাক হওয়ার কিছু নাই। এখন এরকম হবে কি হবে না সেটা পরবর্তীতে দেখা যাবে, বাট এইটা কেউ বললেন না যে এগুলো সম্ভব নয়। এখন সবই সম্ভব। এর মাঝে অনেক রিউমার্স উঠে আসবে, অনেক আপডেট চলে আসবে। এখন সবকিছুই সত্য হয় না বা পরবর্তীতে গিয়ে সবকিছুই হয়ে ওঠে না, বাট অসম্ভব বলে আসলে কিছু নেই। বাট এরকম রিউমার্স শুনে অনেক বেশি অবাক হওয়ারও কিছু নেই, আবার অসম্ভব যে কিছু এটা ভাবারও কিছু নেই। যাই হোক, দেখা যাক শেষ অবধি কি হয়। prince টিমের জন্য আগেও বলেছি শুভকামনা। I think তারা বেশ ভালো কিছুই রান্না করছে, বাকিটা তো ধীরে ধীরেই জানতে পারবো। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই চ্যানেলে যদি প্রথমবারের মতন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব। বাই।